Hello everyone, welcome to my MATHSTEN BD special math suggestion for Dakhil 2025। তার আগে বলে রাখি, যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো এনজয় করো আর সাজেশনগুলো ফলো করো। সো এখন আমরা দেখব দাখিল পরীক্ষার ম্যাথ সাজেশনটি। আমরা প্রথমে চেষ্টা করব অনুশীলনের অঙ্কগুলো কমপ্লিট করা, একটি অঙ্ক প্র্যাকটিস করব, দেন আমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করব। বোর্ড প্রশ্নের যে অঙ্ক আসছে ওই একটি অঙ্কের মাধ্যমে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। দেন MATHSTEN BD চ্যানেলে সেই ধরনেরই ক্লাস দেওয়া হচ্ছে এবং দেওয়া আছে। তোমরা শুধু এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ এই প্লেলিস্টে গেলে অনেক ক্লাস আমি দিয়েছি এবং দিচ্ছি, তোমরা শুধু সেটুকুকে ফলো করো এবং ক্লাসগুলো এনজয় করো। প্লেলিস্টটা কি আছে? এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ, এই প্লেলিস্টে গেলে যে বিকল্প ধারায় যে অঙ্কগুলো আসছে এত যাবত এবং কিভাবে আসছে, কোনভাবে আসতে পারে, সব ডিটেলস এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথে এই প্লেলিস্টে ক্লাসগুলো চলছে। তোমরা শুধু ক্লাসগুলো ফলো করো আর ম্যাথে এ প্লাস এনজয় করো। তো দাখিল 2025-এর যে ম্যাথ সাজেশনটি আমরা সেটা দেখব। আমরা প্রথমে দেখব খ বিভাগ অর্থাৎ জ্যামিতি। কেন খ বিভাগ আমরা জ্যামিতি প্রথমে দিলাম? তার কারণ হচ্ছে অনেকেই আমরা ভয় পাই, জ্যামিতি করব না, জ্যামিতি পারি না। সেইটাকে বিবেচনা করে জ্যামিতি যদি সুন্দরভাবে প্র্যাকটিস না করা হয় অন্তত 28 থেকে 29 মার্কস আমাদের ছেড়ে দিয়ে আসতে হয়। কারণ আমাদের দুইটা প্রশ্ন থাকবে 20 মার্কস, 7-8টি এমসিকিউ থাকবে, তো আমাদের ছেড়ে দিয়ে আসতে কিভাবে পাবো আমরা এ প্লাস? তাহলে নিজেরাই বুঝে নাও যে আমরা কিভাবে পাবো এ প্লাস। তাহলে এই যে খ বিভাগটা অর্থাৎ জ্যামিতিটা আগে কমপ্লিট করতে হবে। যদি কেউ করে না থাকো তাহলে এখন থেকে আজ থেকে এই জ্যামিতির এই সাজেশনটি সুন্দরভাবে প্র্যাকটিস করো। তো আমরা প্রথমে দেখবো যে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী 6.3 থেকে 17 এবং 20 নম্বরটি শুধু প্র্যাকটিস করব। শুধুমাত্র 17 এবং 20 নম্বর অনুশীলনীর যে অঙ্কটি আছে ওইটা আমরা প্র্যাকটিস করব। আমরা 15তম অধ্যায়, কারণ হচ্ছে এর সাথে অনেক সময় অ্যাড করে দেয়, 6 এবং 15 এই দুটো অধ্যায় অনেক সময় অ্যাড করে দেয়। 15 অধ্যায় থেকে অনুশীলনী 14 এবং 17 নম্বরে দুটি জ্যামিতি প্র্যাকটিস করব আর পিথাগোরাস উপপাদ্যটি আমরা প্র্যাকটিস। এই ষষ্ঠ অধ্যায় এবং 15 অধ্যায় থেকে 5টি জ্যামিতি আমরা প্র্যাকটিস করব। খুব শর্টকাটে সাজেশনটি তোমরা শুধু জাস্ট 50টি অঙ্ক প্র্যাকটিস করো, দেন 95% মার্কস তোমরা গেইন করবে। এখন তোমরা যদি বলো না আমরা শুধু পাস করতে চাই, শুধু এ পেতে চাই, শুধু বি পেতে চাই, তাও আমি লাস্টে সেটাও আমি দিয়ে দিব, শুধু দেখতে থাকো। ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য, এটা আমি মনে করি যে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এটা পারে। তাই এই সম্পাদ্য থেকে জাস্ট মাদ্রাসা বোর্ডে উদাহরণ 2 এবং 4, উদাহরণ 2 এবং 4 আর সম্পাদ্য 2 অনুশীলনী থেকে 7.3 এর 19 অর্থাৎ ট্রাপিজিয়াম, সামান্তরিক ট্রাপিজিয়াম, এই দুটো খুব মোস্ট ইম্পর্টেন্ট। আর এই এক্সারসাইজ 8.5 এ এই যে 11 নম্বর যে জ্যামিতিটি আছে, যে কোনো বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করলে তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, এই 11 নম্বর জ্যামিতিটা আছে সেটা করবে। আর অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত এই তিনটে থেকে একটি আসবে। 8টি সম্পাদ্য প্র্যাকটিস করলে সম্পাদ্য থেকে একটি সৃজনশীল কমান পাবে। অষ্টম অধ্যায়, ওয়াও, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এটা তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য 18 এবং 23। এখন কেন এখানে 23 লিখিনি, তা হচ্ছে এই এক্সারসাইজ 8.2 এর এই 4 নম্বরের ভিতর 23 পাওয়া যাবে। তো উপপাদ্য 18 এবং এক্সারসাইজ 8.2 থেকে 1, 2 এবং 4 এবং 8.3 থেকে 5 এবং 8.4 থেকে 5, এই মোটে 6টি জ্যামিতি অষ্টম অধ্যায় অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে কমপ্লিট করবে। তাহলে অনুশীলনী 6.3 এবং 15 অধ্যায় থেকে 5টি, ব্যবহারিক জ্যামিতি থেকে 8টি এবং বৃত্ত সম্পর্কিত জ্যামিতি থেকে 6টি, এই কটা জ্যামিতি কমপ্লিট করো। জ্যামিতি যদি কমপ্লিট করা যায় তাহলে এ প্লাসটা পেতে খুবই সহজ হয়ে যাবে। তো তোমরা এখন থেকে আজ থেকে জ্যামিতিটা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করো, দেন এই কটা জ্যামিতির বাইরে কিছু করার দরকার নাই। এই কটা জ্যামিতি তোমরা কমপ্লিট করো, দেন এ প্লাস নিশ্চিত করো। এরপর আমরা দেখব খ বিভাগ ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতিতে কি আছে, আমরা ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 এখান থেকে একটি প্রশ্ন আসবে, আর দশম অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে, আর এই যে পরিমিতি থেকে একটি প্রশ্ন আসবে। তো তিনটি প্রশ্ন থেকে আমাদেরকে দুটি অ্যান্সার করতে হবে। তাহলে নবম অধ্যায় থেকে উদাহরণ 10 আর 11, এই 11 নম্বরটা most most and most important, এবং এর যে বিকল্প অঙ্কগুলো আসতে পারে তারও ক্লাস আমার এসএসসি 2025-এ ইম্পর্টেন্ট ম্যাথে দেওয়া আছে। তো এই 10, 11 এক্সারসাইজ থেকে 16, 17 এবং 21 এই পাঁচটি অঙ্ক প্র্যাকটিস করব। আর 9.2 এর 14, উদাহরণ 14, এই 14 নম্বরটা প্র্যাকটিস করার মাধ্যমে 9.2 এর যে অঙ্কগুলো আছে ম্যাক্সিমাম অঙ্কগুলো কমপ্লিট হয়ে যায়। এখানে 4টি অঙ্ক দেওয়া আছে, এই উদাহরণ 14 এর ভিতর 4টি অঙ্ক দেওয়া আছে। এরপর এক্সারসাইজ 23 এবং 30 এর খ একই অঙ্ক, এখানে শুধু sin theta plus cos theta equal to 1 R sin theta plus cos theta equal to √2, একই অঙ্ক, জাস্ট আমরা অঙ্কটা প্র্যাকটিস করব। আর 24 আর 26 সমাধান করো, তাহলে এই জাস্ট এখানে এই 4টি অঙ্ক আমরা প্র্যাকটিস করব, এখান থেকে আমরা 5টি অঙ্ক প্র্যাকটিস করব। আর দশম অধ্যায় থেকে 14, 16, 17, 18 এবং কাজ 202 পৃষ্ঠা যে কাজের অঙ্কটি আছে এই অঙ্ক 5টি আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব। জাস্ট আমরা এই যে ত্রিকোণমিতি থেকে 14টি অঙ্ক আমরা প্র্যাকটিস করব, দুটো সৃজনশীল কমান এবং 100% কমান।
এরপরে আছে পরিমিতি। পরিমিতি থেকে 16.1 এবং 16.2 এই দুটো অধ্যায় করলেই একটি পরিমিতি কনফার্ম, কনফার্ম এবং কনফার্ম। এখান থেকে আমরা করব 3 এবং 5, 16.1 থেকে করব 3 এবং 5, অর্থাৎ সমবাহু ত্রিভুজের যে অঙ্কটি আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট। 16.2 এর হচ্ছিল বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র সম্পর্কিত যে অঙ্কটি আছে, এবং বর্গক্ষেত্র এবং রম্বস সম্পর্কিত অঙ্ক আসতে পারে, মানে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের পরিসীমা সমান এইভাবে আসতে পারে, আবার বর্গক্ষেত্র ও রম্বসের পরিসীমা সমান এরকম ভাবে দিতে পারে। তো এখান থেকে করব 5, 9, 10 এবং 12, অর্থাৎ সামন্ত্রিক, রম্বস, ট্রাপিজিয়াম, বর্গক্ষেত্র, সামন্ত্রিক, রম্বস, ট্রাপিজিয়াম, সমবাহু, পাঁচটি অঙ্ক আমরা প্র্যাকটিস করবো। আর এক্সট্রা ভাবে একটা অঙ্ক করবো, তো হচ্ছে লোহার পাইপের অঙ্ক। এটা হচ্ছিল 16.4-এর 17 নম্বর অঙ্কটি, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। যদিও এই অধ্যায় থেকে এবার মাদ্রাসা বোর্ড অঙ্ক এসে গেছে, তার উপর এই অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। যদি এই দুই অধ্যায় থেকে আসার সম্ভাবনা 100% 100%, তারপরও এই অঙ্কটি তোমরা স্পেশালি প্র্যাকটিস করে যাবে, কারণ হচ্ছে অনেক সময় রিপিট করে বসে, অধ্যায় রিপিট করে বসে, প্রশ্ন রিপিট করে বসে। ত্রিকোণমিতি পরিমিতির অধ্যায় থেকে এই যে এই অঙ্কগুলো করলে তোমাদের 100% 20 মার্কস কামান। এরপর আমরা ঘ বিভাগ, ঘ বিভাগ আছে 17 অধ্যায়, অর্থাৎ পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা এবং গণসংখ্যা বহুভুজ, এই পাঁচটি জিনিস আমরা প্র্যাকটিস করব। তার ভিতর এই দুটো জিনিস কিন্তু কনফার্ম করবে, অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, এর সাথে এই জোড়ায় এই তিনটের একটা দিয়ে দেয়। এই পাঁচটি জিনিস আমাদের সুন্দরভাবে আমরা প্র্যাকটিস করবো, কারণ আমরা জানি তোমরা এই পরিসংখ্যানটা কিছু না পারো, অন্তত বীজগাণিতিক রাশি আর পরিসংখ্যানটা এটা ভালো পারো। তো মনে করি যে তোমরা খুব সুন্দরভাবে এটা পারো। এরপর আমরা দেখব বীজগণিত। বীজগণিত থেকে 2.2 এর 23, 24 এবং 25 এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করব। এই 23 করার মাধ্যমে 15, 16 এক্সারসাইজের 15, 16 হয়ে যাচ্ছে। 23 এবং 15, 16 একই রুলের অঙ্ক। আমরা 4.1 থেকে করবো হচ্ছে 15, 19 এবং 21। 4.2 থেকে উদাহরণ 10, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই উদাহরণ 10। আর এক্সারসাইজের গ, 4-এর গ এবং 5, 11 অনুশীলনীর উদাহরণ 6 এবং 11, এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট দুটো অঙ্ক, 6 এবং 11। কিন্তু এর ভিতর প্রশ্ন আছে, 6 নম্বর যে অঙ্কটি আছে, এখানে যে 6 নম্বর যে অঙ্কটি আছে, এই অঙ্কটি যা প্রমাণে দেওয়া আছে সেটা দেওয়া থাকতে পারে, আর যেটা দেওয়া আছে সেটা প্রমাণে থাকতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই দুটো অঙ্ক কিন্তু ইউজ পরিমাণে প্র্যাকটিস করবে। আর এক্সারসাইজ থেকে 13 নম্বর অঙ্কটি প্র্যাকটিস করবে। আর 13.1 এবং 13.2 থেকে জাস্ট এই চারটে অঙ্ক প্র্যাকটিস করবে, 8 এবং 15 এবং 13.2 থেকে 8 এবং 10। এই যে চারটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে একটি অঙ্ক কমন। এরপরে আমরা বীজগণিতে আসি, এটা তো আমরা সবাই পারি, অবশ্যই পারি। তার ভিতর বিশেষ করে প্র্যাকটিস করবে x to the power 5 plus 1 by x to the power 5, x to the power 5 minus 1 by x to the power 5। এখানে a b c দিয়ে x y z দিয়ে আসতে পারে। এই দুটো জিনিস তোমরা প্র্যাকটিস করবে। আর একটা মূল অঙ্ক প্র্যাকটিস করবে হচ্ছে x cube minus 1 by x cube equal to 18 root 3 হলে প্রমাণ করো যে x equal to root 3 plus root 2। Most important এই দুটো অঙ্ক, এই একটা অঙ্ক এবং এই একটা অঙ্ক। এই 50টি অঙ্ক করার মাধ্যমে তোমরা 95% মার্কস গেইন করবে, নিশ্চিত, 100% নিশ্চিত। আমি প্রথমে দেখালাম যে কিভাবে তোমরা 95% মার্কস তোমরা গেইন করতে পারবে। তোমরা কোন কোন অধ্যায় কমপ্লিট করলে তোমরা এ পাবে, তোমরা এ পাবে জ্যামিতি থেকে। তোমরা যদি এই তিনটে অধ্যায় কমপ্লিট করো দেন তোমরা কি হবে 20 মার্কস কমান। আমার তিনটে লাগবে না, এর যে কোনো থেকে তোমরা দুটো অধ্যায় কমপ্লিট করো, তাও 20 মার্কস কমান, 20 মার্কস কমান, যে কোনো দুটো হয়, এই একটা, এই একটা আর এই একটা, যে কোনো দুটো তোমরা কমপ্লিট করলে 20 মার্কস কমান। ত্রিকোণমিতি থেকে জাস্ট এই 9.1, 9.2 এবং 10 এই দুটো অধ্যায় যদি কমপ্লিট করো দেন তোমরা 20 মার্কস কমান। এখন ব্যাপার হচ্ছে আমি যদি 10 না করি তাহলে এই 16.1 আর 16.2 করতে হবে, তাহলে একটা কমান। আমি যদি মনে করি এই দুটো করবো না, আমি 10 এবং 16.1 আর 16.2 করবো, তাতেও কমান। তাহলে আমরা এখান থেকেও আমরা দুটো কমান পাবো, আর এটা থেকে 10 মার্কস আমরা কমান নিশ্চিত। এখান থেকে অবশ্যই 3 অনুশীলনী থেকে একটি প্রশ্ন হবে, এটা তোমরা পারো এবং আসবে, এটা তোমরা পারবে। এই 13.1, 13.2 এর থেকেও একটি প্রশ্ন আসবে এবং 11 অনুশীলনী থেকে একটি প্রশ্ন কমান। এই 11 অনুশীলনী থেকে একটি প্রশ্ন এবং 3 অনুশীলনী থেকে একটি প্রশ্ন, এই দুটো এবং আর হচ্ছে 13 অধ্যায়টা, 3, 13, 11, 11, 3, 13, এই তিনটে অধ্যায় সুন্দরভাবে প্র্যাকটিস করলে তোমাদের বীজগণিত থেকে দুটো কমান পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে তোমরা পাস করবে কিভাবে? জাস্ট তোমরা 5টি অধ্যায় করবে, দেন তোমাদের পাস নিশ্চিত। কোন কোন 5টি অধ্যায় তোমরা প্রথম প্র্যাকটিস করবে? বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে একটি প্রশ্ন কমান, তাহলে এক অধ্যায় গেল। তোমরা এই 17 অধ্যায় থেকে 100% একটা কমান, তাহলে দুটো অধ্যায় গেল, 10 আর 10 20 মার্কস পেয়ে গেলে। আর তোমরা যদি দশম অধ্যায় প্র্যাকটিস করতে পারো তো বেটার, না হলে 9.1, 9.2 এখান থেকে একটি প্রশ্ন কমান, তাহলে তিনটে অধ্যায় গেল। আর হচ্ছে তোমরা কি করবে, এই সপ্তম অধ্যায় তো পারো, এই পারো বলে এই সপ্তম অধ্যায় আর এই অষ্টম অধ্যায় অথবা ষষ্ঠ অধ্যায়, এর থেকে দুটো অঙ্ক তোমরা বেছে নেবে, যে দুটো তোমাদের সহজ মনে হয়। এই ষষ্ঠ সপ্তম, সপ্তম অষ্টম, যে কোনো দুটো অঙ্ক বেছে নিলে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটি অধ্যায় কমপ্লিট করলে দেন পাঁচটি সৃজনশীল কমান, অর্থাৎ নিশ্চিত পাস। তাহলে নিশ্চিত পাস। এখন প্রশ্ন হচ্ছে তুমি যদি মনে করো এই দুটো অধ্যায় করবো তাও একটা পাবে, তুমি যদি মনে করো যে এই দশম অধ্যায় আর এই দুটো করবে তাও দুটো পাবে, তুমি যদি মনে করো এর থেকে দুটো করবো দুটো পাবে, এটা তো পাবে, আর এখান থেকে তিন অধ্যায়টা করবে, আর এগুলো বাদ দিয়ে দাও, পাস নিশ্চিত 100%। তো এই ছিল ম্যাথ সাজেশন দাখিল 2025। তো সবাই সুন্দরভাবে প্র্যাকটিস করো। তোমরা শুধু এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ প্লেলিস্টে গেলেই তোমরা অনেক ক্লাস তোমরা পেয়ে যাবে, তোমরা সেই ক্লাসগুলো এনজয় করো। আর দাখিল পরীক্ষায় 2025-এ গণিতে A+ নিশ্চিত করো। Thanks for everyone.